নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা খুঁজে নেব মীন রাশির মে মাস 2025-এ প্রেম এবং বিবাহিত জীবনে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন, সম্ভাবনা এবং চ্যালেঞ্জ আসছে। এই মাসটি আবেগে ভরপুর, সম্পর্কে টানাপোড়েন যেমন থাকবে তেমনি রোমান্সও মিলবে উপচে পড়া ভালোবাসার রঙে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটির প্রতিটি স্লাইড আপনার জন্য অনেক মূল্যবান। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল্যবান আলোচনা। তো প্রথমত কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। তো এই স্লাইডে আমরা গভীরভাবে দেখব মীন রাশির উপরে মে মাসে প্রেম এবং দাম্পত্য জীবনের কোন কোন গ্রহ কেমন প্রভাব ফেলবে। আপনারা স্লাইডটি দেখতে পাচ্ছেন। এখন গ্রহের অবস্থান বুঝলে বোঝা যাবে যে কেন এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো চলুন আমি এক এক করে প্রথম থেকে বিস্তারিত আলোচনা করি। প্রথমে শুক্র মিথুন রাশিতে 2 মে থেকে চলছে। তো দেখুন, শুক্র হলো প্রেম, রোমান্স এবং সম্পর্কের গ্রহ। এটি যখন মিথুনে থাকে তখন প্রেমের জায়গায় কিছু দ্বিধা, দ্বৈততা এবং মানসিক অস্থিরতার সৃষ্টি করতে পারে। আপনি হয়তোবা নিজের অনুভূতি বুঝতেই একটু সময় নেবেন অথবা সঙ্গীর মধ্যে কিছু অস্পষ্টতা দেখতে পারেন। পরিবার ও প্রেম এই দুই দিকেই সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। চন্দ্র এবং কেতুর সংযোগ। তো এখানে চন্দ্র মানসিকতা নির্দেশ করে আর কেতু হলো বিচ্ছিন্নতার প্রতীক। এই দুইয়ের সংযোগে সম্পর্কের ক্ষেত্রে দোলাচল ও দ্বিধা দেখা দিতে পারে। আপনি হয়তোবা আজ একরকম ভাবছেন, কাল অন্যরকম। এতে সঙ্গী বিভ্রান্ত হতে পারে। এই সময় সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত না নিয়ে ধৈর্য ধরাই ভালো। বৃহস্পতি এবং রাহুর প্রভাব, এই দুটি গ্রহ মিলে অতীত সম্পর্ক বা পুরনো প্রেমকে আবার সামনে নিয়ে আসতে পারে। হয়তো আপনি হঠাৎই পুরনো কারোর মেসেজ পাবেন বা অতীতের ভুল আবার আলোচনায় আসবে। এমন সময় মানসিকভাবে স্থিতিশীল থাকা এবং বর্তমান সম্পর্কের প্রতি সৎ থাকা খুবই জরুরি। এই গ্রহগত প্রভাবগুলো একদিকে যেমন সম্পর্ককে গভীর করতে পারে, অন্যদিকে অশান্তিও আনতে পারে যদি না আপনি সংবেদনশীলভাবে এগোন। তাই এই সময় বাস্তববোধ ও ধৈর্যের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম জীবন নিয়ে যদি আমি কথা বলি, তো দেখুন, এখন অবিবাহিত বা ডেটিং করছেন এমন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে নিয়ে আমরা কথা বলবো, তাদের প্রেম জীবন নিয়ে। মে মাস প্রেমিক প্রেমিকাদের জন্য বেশ নাটকীয় এবং আবেগে ভরা সময় এনে দিবে। নতুন প্রেমের সম্ভাবনা আছে কিনা? হ্যাঁ, যারা এখনো সিঙ্গেল তাদের জন্য এই সময় নতুন বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা থাকবে। এই বন্ধুত্ব থেকেই আস্তে আস্তে প্রেমের বীজ অঙ্কুরিত হবে। তবে এই সম্পর্ক স্থায়ী হবে কিনা সেটা নির্ভর করবে কিভাবে আপনি নিজের অনুভূতি প্রকাশ করছেন তার উপরে। 8 থেকে 20 মে সময়টা বিশেষভাবে রোমান্টিক। এই সময় প্রেম প্রকাশের, ভালোবাসা নিবেদনকে দারুণ সুযোগ। কারোর প্রতি ভালো লাগা থাকলে এখনো জানালে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা খুব বেশি। রোমান্টিক সময় কাটানো, একে অপরকে বুঝে নেওয়া, সবকিছুতেই সমর্থ পেতে পারে গ্রহ থেকে। ভুল বোঝাবুঝির আশঙ্কা কতটুকু রয়েছে দেখুন, যদিও আবেগ থাকবে তুঙ্গে, তবুও হঠাৎ কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, কারণ চন্দ্র কেতুর প্রভাবে মন দোলাচলে থাকবে। তাই আপনার কথা বা ভাব প্রকাশ যেন পরিষ্কার হয় তা খেয়াল রাখুন। ক্লিয়ার কমিউনিকেশন এই সময় মূল চাবিকাঠি হবে আপনার জন্য। তো বিশেষ কিছু টিপস থাকছে, আপনি যদি কারোর সঙ্গে সম্পর্ক তৈরি করতে চান তাহলে আত্মবিশ্বাস এবং আন্তরিকতা দিয়ে এগিয়ে যান। সন্দেহ বা অস্পষ্ট বার্তা সম্পর্ককে দূরে সরিয়ে দিতে পারে। এই সময় আপনার প্রেম জীবনে নতুন দরজা খুলতে পারে। শুধু দরকার সাহস, সততা এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখা। বিবাহিত জীবন কেমন যাবে চলুন দেখে নিই। তো মীন রাশির জাতক জাতিকাদের মে মাসে দাম্পত্য জীবন অনেকটাই সংবেদনশীল ও আবেগঘন হয়ে উঠতে পারে। যেহেতু রাশিপতি বৃহস্পতি রাহুর সংস্পর্শে রয়েছে এবং চন্দ্র কেতুর সংযোগে মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে, তাই এই সময়টা সম্পর্কে সামান্য মনোমালিন্যকেও বড় ঝগড়ায় পরিণত করতে পারে যদি সচেতনতা না থাকে। এই সময় পুরনো কিছু অমীমাংসিত বিষয় আবার আলোচনায় আসতে পারে, যেগুলো আগে হয়তোবা ধামাচাপা দেওয়া হয়েছিল, যেগুলো এখন সামনে এলে রাগ বা মান অভিমান সৃষ্টি হতে পারে। বিশেষ করে 10 থেকে 24 মের মধ্যে এই ধরনের পরিস্থিতি বেশি করে দেখা যেতে পারে। কিন্তু এখানেই সম্পর্কের পরীক্ষা। এই সময় পারস্পরিক বোঝাপড়া, সহানুভূতি এবং সময় দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে সঙ্গীর মানসিক চাপ বা শারীরিক সমস্যার প্রভাব সাংসারিক সম্পর্কেও পড়তে পারে। এমন অবস্থায় আপনাকে হতে হবে ধৈর্যশীল, সহানুভূতিশীল এবং আশ্বস্তকারী। নিজের মধ্যে খোলামেলা আলোচনার মাধ্যমে অনেক ভুল বোঝাবুঝি কাটিয়ে ওঠাও সম্ভব হবে। এছাড়া সংসারে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা আত্মীয় স্বজনের কথা নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কাজেই পরিবারের বাইরে থেকে আসা কোনো মন্তব্য বা প্রভাব সম্পর্ককে অতিরিক্ত গুরুত্ব না দেওয়াই ভালো। মোট কথা, মে মাসে মীন রাশির দাম্পত্য জীবন আবেগপূর্ণ হলেও কিছু চ্যালেঞ্জ থাকবে। এই সময় যদি সহানুভূতি, আন্তরিকতা ও বোঝাপড়ার মাধ্যমে এগোন তাহলে সম্পর্ক আরো দৃঢ় হবে। তো বিশেষ কিছু সতর্কবার্তা এবং করণীয় বিষয়গুলি আমি আলোচনা করতে চাই। মে মাসে মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনে কিছু বিশেষ সতর্কবার্তা অবলম্বন করা অত্যন্ত জরুরি। এই সময় গ্রহগুলির অবস্থান এমন যা আবেগকে বাড়িয়ে তুলবে, সেই সঙ্গে সন্দেহ ও ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। প্রথমত, আবেগে ভেসে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন হঠাৎ রাগ করে সম্পর্ক ভেঙে ফেলে বা অতিরিক্ত প্রত্যাশা রেখে সঙ্গীর উপরে চাপ সৃষ্টি করা। এগুলো সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। বাস্তবমুখী হয়ে সিদ্ধান্ত নিতে হবে। কল্পনার রাজ্যে ডুবে গিয়ে সম্পর্ক নিয়ে ভুল ধারণা তৈরি না করাই শ্রেয়। দ্বিতীয়ত, সঙ্গীর বলা কথার গভীর মানে বোঝার চেষ্টা করুন। অনেক সময় কথার মানে না বুঝে প্রতিক্রিয়া দেখালে বিরূপ পরিস্থিতি সৃষ্টি হয়। চুপ করে থাকলে বা অভিযোগ না করে সরাসরি আন্তরিক আলোচনায় বসুন। এছাড়া বৃহস্পতির প্রভাব সম্পর্ককে আধ্যাত্মিক দিক থেকে সংযুক্ত করতে পারে। তাই সম্পর্ক মধুর রাখতে আধ্যাত্মিক চর্চা যেমন প্রার্থনা, ধ্যান এবং মানসিক ভারসাম্য রক্ষা করা প্রয়োজন। তো বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই। প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরুন, নারায়ণ স্তোত্র বা গীতার 12তম অধ্যায় পাঠ করুন। ভালোবাসার দেবতা কামদেবকে মন্ত্র জপ করলেও মানসিক শান্তি ও সম্পর্কের উন্নতি হবে। সঙ্গীর সঙ্গে একটি শান্তিপূর্ণ ঘরোয়া সময় কাটান। কোনো দিন নির্দিষ্ট করে একসঙ্গে প্রার্থনা করলে মনোযোগ বাড়বে। এই সতর্কতা ও করণীয় মেনে চললে মে মাসে সম্পর্ক হবে সুরক্ষিত ও গভীরতর। তো শুভ তারিখ সমূহ নিয়ে যদি আমি কথা বলি, মে মাসে মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনে উন্নতির জন্য কিছু বিশেষ দিন রয়েছে, যেগুলো গ্রহগতভাবে শুভ ফলদায়ী। এই তারিখগুলোতে যোগাযোগ, প্রস্তাব, দাম্পত্য আলোচনার মতো বিষয়গুলো সাফল্যমণ্ডিত হতে পারে। তেমনি কিছু দিন রয়েছে যেগুলোতে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। যেমন প্রেমের জন্য শুভ তারিখগুলো হলো 8, চন্দ্রের অবস্থান প্রেমের প্রস্তাব বা রোমান্টিক মুহূর্তের জন্য অনুকূল 8 তারিখ। 12ই মে নতুন সম্পর্ক শুরু করা বা সম্পর্ক গভীর করা যেতে পারে, এটা আপনার জন্য খুব একটা অনুকূল দিন। 16ই মে সম্পর্কের ক্ষেত্রে স্থায়িত্ব আনতে সহযোগিতা করবে। 20 মে দাম্পত্য আলোচনার জন্য ভালো সময়। আর 24শে মে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার জন্য অনুকূল সময়। সতর্ক দিনগুলো হচ্ছে 5, 14 এবং 22। চন্দ্র কেতুর সংযোগে মানসিক অস্থিরতা বাড়তে পারে 5ই মে। আর ভুল বোঝাবুঝি, অহংবোধ বা অভিমান তৈরি হতে পারে 14ই মে। 22শে মে রাহুর প্রভাব থাকায় সন্দেহ এবং বিভ্রান্তিও বাড়তে পারে। এই দিনগুলোতে পরিকল্পনার সঙ্গে ব্যবহার করলে সম্পর্কের জটিলতা হ্রাস পাবে এবং ইতিবাচক দিকগুলো সামনে আসবে। তো দাম্পত্য এবং প্রেম জীবনের সামঞ্জস্য বজায় রাখার কিছু বিস্তারিত টিপস আমি দিতে চাই। মে মাসে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কিছু বাস্তবধর্মী পদক্ষেপ গ্রহণ করাই শ্রেয়। মীন রাশির আবেগপ্রবণ হয় দরুন ছোট ঘটনা বড় হয়ে যেতে পারে, তাই আগে থেকেই সচেতন থাকলে সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে। মন খুলে কথা বলুন। অনেক ভুল বোঝাবুঝি হয় তখনই যখন একজনের মন খারাপ কিন্তু সে কিছু বলেনি। তাই যা ভাবছেন তা স্পষ্টভাবে ও ভালোভাবে প্রকাশ করুন। সহানুভূতিশীল হন। সঙ্গীর কোনো কথা বা আচরণ আপনাকে আঘাত করতে পারে, কিন্তু তার পেছনে হয়তো অন্য চাপ রয়েছে। সঙ্গীর দিকটা বোঝার চেষ্টা করুন। ধ্যান ও প্রার্থনা করুন। ধ্যান ও মানসিক ভারসাম্য রক্ষা করে, যা সম্পর্ককেও প্রভাবিত করে। প্রতিদিন অন্তত 10 মিনিট একান্তে সময় নিন নিজের সঙ্গে কথা বলার জন্য। একসঙ্গে সময় কাটান। টিভি দেখা বা ফোন চালানোর চেয়ে গুরুত্বপূর্ণ হলো একে অপরের চোখে চোখ রেখে কিছু মুহূর্ত ভাগ করে নেওয়া। অন্তরঙ্গতা বাড়বে। মনে রাখবেন, সম্পর্ক শুধু ভালোবাসা নয়, বোঝাপড়াও জরুরি। শুধু ভালোবাসা থাকলেই সম্পর্ক টিকে না, বোঝাপড়া, শ্রদ্ধা ও সংযম থাকলে তবেই সম্পর্ক গভীর হয়। এই ছোট ছোট টিপসগুলো মেনে চললে মে মাসে আপনার সম্পর্ক আরো স্থিতিশীল, আন্তরিক ও সফল হবে। আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।